সুস্বাগতম। ডক্টর বিকাশচন্দ্র সিংহ ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ। তিনি পারমাণবিক পদার্থবিদ এবং উচ্চ শক্তি পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে অত্যন্ত দক্ষ ছিলেন। বিকাশচন্দ্র সিং পারমাণবিক পদার্থবিজ্ঞান ও ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন কেন্দ্রের সাহা ইনস্টিটিউটের পরিচালক। এই পদার্থবিজ্ঞানীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো পদার্থবিজ্ঞানী বিকাশচন্দ্র সিংহ, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বিকাশ সিংহের জন্ম মুর্শিদাবাদ এর কান্দির পুরানো রাজপরিবারে 1945 খ্রিস্টাব্দের 16ই জুন। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করে 1964 খ্রিস্টাব্দে তিনি স্নাতক হন। এরপর বিকাশচন্দ্র সিংহ ইংল্যান্ডে পড়তে যান। তিনি কেমব্রিজের কিংস কলেজ থেকে 1967 খ্রিস্টাব্দে বিএ এবং 68 খ্রিস্টাব্দে এমএতে উত্তীর্ণ হওয়ার পরে 1970 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করেন। 1970 থেকে 76 খ্রিস্টাব্দের মধ্যে তিনি ইংল্যান্ডের লন্ডনের কিংস কলেজে গবেষণা করেছিলেন। তারপর রাজা রামান্নার আহ্বানে তিনি দেশে ফিরে মুম্বাইয়ের ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে যোগ দেন। 1984 সালে খ্রিস্টাব্দে তিনি Kolkata variable energy cyclotron centre বা বিইসির একটি বিভাগের প্রধান হয়ে কলকাতায় ফিরে আসেন। 1987 খ্রিস্টাব্দে তিনি বিইসির অধিকর্তার দায়িত্ব পান। এত অল্প বয়সে দেশের কোনো মুখ্য গবেষণা প্রতিষ্ঠানের প্রধান হওয়া দৃষ্টান্তে বিরল। 1992 খ্রিস্টাব্দে তিনি Kolkata Saha institute of nuclear ফিজিক্সের অধিকর্তার দায়িত্ব নিয়েছিলেন। 2009 খ্রিস্টাব্দে পর্যন্ত তিনি দুটি বড় প্রতিষ্ঠান চালনার দায়িত্বে শুধু যে তিনি সাফল্যের সঙ্গে পালন করেন তা নয়, দুটিকে তিনি অন্য উচ্চতায় নিয়ে যান। তার সামনে এই দুই প্রতিষ্ঠানের বহু নতুন বিষয় নিয়ে গবেষণা শুরু হয়। নিজ তত্ত্বীয় পদার্থবিদ হলেও পরীক্ষামূলক বিজ্ঞানকে সর্বাগ্রে স্থান দেওয়া বিষয়ে তার কুণ্ঠা ছিল না। তার উদ্যোগে বিইসির মেডিকেল সাইক্লোট্রনের পরিকল্পনা নেওয়া হয়। এই সাইক্লোট্রনের যে সমস্ত তেজস্ক্রিয় আইসোটোপ তৈরি হয় সেগুলি ক্যান্সার সহ বহু রোগের নিরাময় ও নির্ধারণের অত্যন্ত প্রয়োজনীয়। সেই মেডিকেল সাইক্লোট্রন এখন কলকাতা উপকণ্ঠে কাজ শুরু করেছে এবং অনেক কম খরচে তেজস্ক্রিয় পদার্থ বিভিন্ন হাসপাতালে সরবরাহ করছে। তিনি অধিকর্তা থাকার সময় Saha Institute biophysics, surface physics জাতীয় আধুনিক বিষয়ের গবেষণার সামনের সারিতে আসে। বিইসির super conducting cyclotron radioactive ion beam প্রকল্প, সাহা ইনস্টিটিউটের অস্ট্রোফিজিক্যাল অ্যাক্সিলারেটর ফেনা, এই সমস্ত পরিকল্পনার মাধ্যমে দুই ইনস্টিটিউটের গবেষণাতে নতুন জোয়ার আসে। কিছুদিন তিনি একই সঙ্গে পশ্চিমবঙ্গের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের দায়িত্ব সামলিয়েছেন। ঘনিষ্ঠ বিজ্ঞানী ও ছাত্ররা যাতে ঠিক সময়ে কাজ করতে পারে, তাদের কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষভাবে নজর দিতেন বিকাশ সিং। বিকাশ সিং নিউক্লিয় বিক্রিয়া বিষয়ে গবেষণা শুরু করেছিলেন এক বিশেষ তত্ত্ব যার নাম অপটিক্যাল মডেল। সেখানে তার দখল ছিল প্রশ্নাতীত। লন্ডনে কিংস কলেজে 6 বছর তার 20টি গবেষণাপত্র পদার্থবিজ্ঞানের কৃতিত্বের সাক্ষ্য দেয়। এরপরে তিনি কোয়ার্ক গ্লয়ন প্লাজমা বা কিউজিপি বিষয়ে মন দেন। এই বিষয়ে তিনি পৃথিবীর পথিকৃতের মধ্যে অন্যতম। 40 বছর আগে 1983 খ্রিস্টাব্দে এই বিষয়ে তার প্রথম প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। এই সমস্ত গবেষণাতে তার অনেক সঙ্গীর সঙ্গে তিনজনের নাম আলাদা করে বলতে হয়। তারা হলেন দীনেশ কুমার শ্রীবাস্তব, শিবাজি রাহা ও প্রয়াত ভাস্কর দত্ত। বিকাশ সিংহ পরে ভিইসির অধিকর্তা হন শ্রীবাস্তব। শিবাজি রাহা দীর্ঘদিন বোস ইনস্টিটিউটের অধিকর্তা ছিলেন। কিউজিপি নিয়ে কিছু কথা এখানে বলা প্রয়োজন। প্রোটন ও নিউট্রনের মধ্যে আছে কোয়ার্ক কণা। কোয়ার্ক কণাদের মধ্যে গ্লয়ন কণা বিনিময়ের সাহায্যে প্রতিক্রিয়া করা হয়। সাধারণভাবে কোয়ার্ক কণারা প্রোটন, নিউট্রন ইত্যাদির মধ্যে আবদ্ধ থাকে, কিন্তু সৃষ্টির আদিতে বিগ ব্যাংয়ের সময় মহাবিশ্ব ছিল অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র উত্তপ্ত। তখন সে প্রচণ্ড ঘনত্বে কোয়ার্করা খুব কাছাকাছি ছিল, ফলে আলাদা করে প্রোটন, নিউট্রন, মেসন ইত্যাদি কণার কথা বলা যেত না। এর অবস্থা দশাকে বলা হয় কিউজিপি। ব্রহ্মাণ্ড যত প্রসারিত হয়েছে তাদের ঘনত্ব ও তাপমাত্রা হ্রাস পেয়েছে। একসময় কোয়ার্করা প্রোটন ইত্যাদির মধ্যে আবদ্ধ হয়ে পড়ল। এই ঘটনাকে এক প্রকার দশা পরিবর্তন বলতে পারি। পৃথিবীর পরীক্ষাগারে দুটি ভারী নিউক্লিয়াসের মধ্যে উচ্চ শক্তির সংঘর্ষ ঘটিয়ে সেই অবস্থাকে পুনরায় সৃষ্টি করা সম্ভব। এই অবস্থাকে দেখা হয় নানাভাবে। বিকাশ সিংহ জোর দিয়েছিলেন তার থেকে বেরিয়ে আসা প্রোটন ও ইলেকট্রনিক ও নিউট্রন কণা পর্যবেক্ষণের উপর। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।